রাতভর ভিজিয়ে রাখা চালের সাথে শুধুমাত্র একটা জিনিস মিশিয়ে এই রকমভাবে একবার মেখে দেখো স্কিন কতটা ফর্সা হয়ে যায়। তার জন্য সবার প্রথমে বেশ খানিকটা চাল নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট এটাকে ভিজিয়ে রেখে দেবে। আমি এখানে ছোট যে আতপ চালটা আসে সেটা ব্যবহার করছি। আতপ চাল আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, ত্বককে ফর্সা করে, মুখের যে কোনো কালো দাগ ছোপকে খুব সহজে দূর করে দেয়। তোমরাও পারলে এখানে আতপ চালই ব্যবহার করো। রাতভর ভিজিয়ে রাখার পর দেখো চালটা কতটা সফট হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিলাম আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরানো এই চালটা। আমি এখানে মোটামুটি হাফ কাপ মতো চাল ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকেই তিন থেকে চার চামচ চাল নিলাম আর নিয়ে নিচ্ছি দু থেকে তিন চামচ মতো ওটস। ওটস তো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ওটস আর এই চালটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদের দিতে হবে আরও একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে দুধ। আমি এখানে ফুটিয়ে রাখা ঠান্ডা করা দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে র মিল্কও দিতে পারো। দিয়ে এটাকে এবার মিক্সার জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেবে। আর ব্লেন্ড করার পর দেখবে একটা ক্রিমি কনসিস্টেন্সি প্যাক রেডি হয়ে গেছে, যেটা ইউজ করায় মুখে যে কী পরিমাণ গ্লো আসবে সেটা একবার না ব্যবহার করলে কখনোই বুঝতে পারবে না। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল আর দেবো হাফ চামচ মতো সুইট আলমন্ড অয়েল মানে বাদাম তেল। তোমরা চাইলে এখানে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লেবুর রস। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin whitening face pack, যেটা একবার ব্যবহার করলে মুখের মধ্যে পুরনো গ্লো ফিরে আসবে, সানট্যান পিগমেন্টেশনের মতো সমস্যা চলে যাবে, যেন মনে হবে যে তুমি কোনো নামি দামি পার্লার থেকে ভালো কোনো স্কিন ট্রিটমেন্ট করে এসছো। যে গ্লোটা তোমরা এই মাস্কটা ইউজ করার পর দেখতে পাবে। পুরো মুখে খুব ভালো করে থিক লেয়ারে লাগিয়ে নাও, তারপর দু থেকে তিন মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। আমি এর মধ্যে ব্যবহার করেছি ওটস, যেটা ভেরি জেন্টালি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করার সাথে সাথে ডি ট্যান করতেও সাহায্য করবে। তার সাথে অ্যালোভেরা জেল দিয়েছি, যেটা আমাদের স্কিনকে সফট আর ময়শ্চারাইজ রাখবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে। সুইট আলমন্ড অয়েল মানে বাদাম তেল, সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত প্যাক। আরও কিন্তু আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস, যার মধ্যে ভিটামিন সি থাকায় মুখে যে গোটা কালো দাগ ছোপ আছে সেগুলো যেমন উঠে যাবে, তেমনই ভেতর থেকে ত্বক ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। পিগমেন্টেশন মেশে তার সমস্যা থাকলে আমি তো বলবো এটা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো। আর সত্যি বলতে এটা রেগুলার ব্যবহার করলে তোমাকে কিন্তু মার্কেটের কোনো নামি দামি ব্র্যান্ডের স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজনই পড়বে না, কারণ এই যে চালটা আমরা ব্যবহার করেছি, সেই চাল আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। কোরিয়ানদের মতো স্কিন কিন্তু গ্লাস স্কিনে পরিণত করতে পারে। তাই সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিনটে দিন এটা খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে লাগিয়ে হালকা হাতে ঘষে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। আর আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছ যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও স্কিন কতটা গ্লো করছে। এমনই সুন্দর ঝকঝকে তকতকে ফর্সা ত্বক পেতে এটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। এটা আমরা দিনে যে কোনো টাইম ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করার পর স্কিন কী যে সফট আর মোলায়েম হয়ে যাবে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে, কারণ এটা আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেল তুলে দেবে।